অপরাধী না হয়েও তুই যে মার আমার হাতে খেয়েছিস, এমন মার যদি আমি আমার সন্তানকে মারতাম, সে হয়তো। তারপরও তুই কোনো প্রতিবাদ করিসনি, নীরবে নিঃশব্দে মার খেয়েছিস, আর আমার জান বাঁচানোর জন্য নিজের রক্ত পর্যন্ত ছড়িয়েছিস।
না স্যার, এটাকে আপনি রক্ত হিসাবে দেখবেন না, আপনার এক ছাত্রের পক্ষ থেকে গুরুদক্ষিণা মনে করবেন।
I am proud, my son. I am proud. I am proud.
এই Rocky, এই Rocky, আমার Rocky, এই Rocky, এইসব কি হয়েছে? কি হয়েছে আমার ভাই? কে তোর, কে তোর এমন অবস্থা করছে?
ওই হারামির বাচ্চারা আমি নিজ হাতে মারবো। এই রিভলভারে ছয় ছয়টা গুলোর বুকে আমি ঢুকে দেব। ওই হারামির বাচ্চা রাজু আমাকে মেরেছে, আমার শরীর থেকে রক্ত ঝরিয়েছে। এটা আমার নিজস্ব ব্যাপার ভাইয়া, তুমি এ ব্যাপারে আসবে না। আমি নিজ হাতে ওর প্রতিশোধ নেবো, নিজ হাতে।
এই এই ভাই, তোর রক্ত কি আমার রক্ত থেকে আলাদা? কি কস তুই? ও তোর রক্ত জড়ায় নাই, ও আমার রক্ত জড়াইছে। তোর চেহারায় দাগ করে নাই, ও আমার কলিজায় দাগ করছে। পরে আমি নিজ হাতে খুন করুম। আমার নাম লাল, আমার রক্তের রং লাল, আমি যেটা কই সেইটাও কামাল। চল, আমিও তোর সাথে যাবো। ওই কে কোথায় আছিস, গাড়ি বাই কর।
আরে লাল ভাই, কি করতেছেন? সামান্য ব্যাপার নিয়ে মাথা গরম করেন না। এসব ছোটখাটো ব্যাপার নিয়ে যদি আপনি নিজে যান তাহলে এত চামচা পাল্টাছেন কেন? হ্যাঁ? আপনি শুধু পেছন থেকে কর্নেলের মতো হুকুম করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাইব। Rocky বাবার অপমানের প্রতিশোধ অবশ্যই দেবেন, তবে শক্তি দিয়া না, বুদ্ধি দিয়া। হ্যাঁ
ভাই, ওর কথা আমি বুঝবার পারছি, তুই কোনো চিন্তা করিস না। আমি ওই রাজুরে এমন শিক্ষা দিব যে ওর চোদ্দ গোষ্ঠী বুঝবো প্রতিশোধ কারে কয়।
ভাই, ভাই আমাকে বাঁচান, এরা আমার পিছু নিয়েছে। ভাই, আপনার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না। আপনাকে লাখ লাখ শুক্রিয়া।
শুক্রিয়া কিসের জন্য? হ্যাঁ,
ছাড়ো, ছাড়ো আমাকে, না ছেড়ে দাও আমাকে, ছাড়ো বলছি, ছেড়ে দাও, ছাড়ো, ছাড়ো বলছি।
আরে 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 কি করছো Rocky বাবা? কি করছো কি করছো? রাস্তাঘাটে কেন ইঁচুতে টান করছো? ভালো ভদ্র করে নেই, শরীর থেকে কাপড়টা খুলে ফেলো, দেখবে মাগি লজ্জায় একে লাল হয়ে যাবে।